আন্ডার প্রেশারে থেকে গেমগুলো জিততে পারি। ফার্স্ট গেমটা ভালোই আন্ডার প্রেশারে পড়েছি, বাট ওভারকাম করতে পারিনি। বাট আমার মনে হয় ব্যাক টু ব্যাক দুটা গেম জিতে আমরা অ্যাটলিস্ট সিরিজটা জিততে পেরেছি। অনেক পজিটিভ সাইড আছে। নর্মালি আমরা এই টিমটা খুব একটা এত ভালো ফিল্ডিং করি না কখনো, বাট আপনি যদি এই তিনটা গেম দেখেন আমরা অনেক ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ক্যাচ নিয়েছি। অ্যাটলিস্ট ফিল্ডিংয়ের দিক দিয়ে বলতে পারি যে অনেকখানি ডেভেলপমেন্ট দেখা গেছে।
ক্যাপ্টেন, এখন কি মনে হয় যে মানে ওয়ার্ল্ড কাপের আগে তো আসলে আর match নেই, ওয়ার্ল্ড কাপের জন্য আপনার দল কতটা রেডি?
আমার মনে হয় দল অনেক আগে থেকেই রেডি ছিল। যখন এশিয়া কাপ আমরা খেলেছি তখন থেকেই আপনি যদি দেখেন যে প্যাটার্নটা এই কয়েকটা প্লেয়ারই খেলতেছে, তার মানে বোঝা যাচ্ছে যে দলটা আগে থেকে রেডি ছিল। এখন একটা জিনিস যে থাকবে, প্লেয়াররা বিপিএল খেলবে, bangladesh এর সবচেয়ে বড় একটা cricket. আমার মনে হয় যে যেখানেই খেলুক, যে কোনো টিমেই খেলুক, তারা বেস্ট cricket টা খেলবে এবং ওই বেস্ট cricket টাই আবার যখন আমরা ন্যাশনাল টিমের হয়ে আসবো তখন আবার খেলার চেষ্টা করব।
সিরিজ শুরুর আগে আপনার প্রেস কনফারেন্সে অনেক কিছু হয়েছে যে অফ the field আর কি, সেটা কি আপনার জন্য মানে কতটা চ্যালেঞ্জ ছিল বা আদৌ চ্যালেঞ্জ ছিল কিনা অফ the field ব্যাপারগুলো একটু সামলানো, টিম এবং এভরিথিং?
না, আমার মনে হয় টিমে কোনো এটার প্রভাব পড়েনি। নর্মালি ছিল সব কিছু। যেহেতু আমরা প্রফেশনাল প্লেয়ার, আমরা মাঠে গেলে আবার মাঠে cricket টাই খেলি, সো ওই দিক দিয়ে আমাদের কোনো প্রবলেম হয়নি।
ক্যাপ্টেন, বিশ্বকাপের আগে আপনাদের এই সিরিজটা একটু মানে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার বিষয় ছিল। আজকেও আপনারা সাইফকেও বেরিয়ে পাঠিয়েছেন, পারভেজ ইমন 4 এসেছে। কিন্তু এই সিরিজের আগে একটা কথা ছিল যে অনেককে এখানে দেখা হবে, যেহেতু ওয়ার্ল্ড কাপের আগে লাস্ট সিরিজ। তাদের মধ্যে একজন ছিলেন মাহিদুল অঙ্কন, যাকে নেওয়ার পরে সিলেক্টররাও বলেছিলেন যে তারা একটু পরখ করে দেখতে চান। তিনটা ম্যাচের কোনোটাই তিনি খেলেননি। মানে এটার পেছনে আপনাদের ভাবনাটা কি ছিল? যেহেতু বলেছিল যে আর তো কোনো সুযোগ নেই, তাইলে তাকে এই সিরিজটাই খেলাইতে হবে, সেজন্য সে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালেও তাকে খেলানো হয়েছিল, কিন্তু আলটিমেটলি ন্যাশনাল টিমে তো সে match পেল না। আপনাদের
দেখেন, আমি বলবো সে আনলাকি। যেহেতু তিনটা ম্যাচই আমরা খেলেছি, ওই জায়গাটা ওই পজিশনে আমরা তিনজনকে ঘুরিয়ে খেলার চেষ্টা করেছি। আরও গেম বেশি থাকলে হয়তো বা তাকেও ট্রাই করতাম। সো ওই দিক দিয়ে সে অনেক আনলাকি।
মানে এটা কি কোনোভাবে মানে জেদাজেদির কোনো বিষয় আছে যে সিলেক্টররা যখন এটা এনেছে আপনি আর নিজের অসন্তুষ্ট প্রকাশ করেছিলেন যখন শামীম ছিল না, তারপর শামীম আসার পরে এখন মানে মাহিদুলের সঙ্গে আপনারা কোনো জেদাজেদি?
না না, এরকম না। আমি ফার্স্টেও বলেছি যে bangladesh এর হয়ে যারাই 15 জনে আসে তারা বেস্ট হয়েই আসে। হ্যাঁ, আপনি সবাইকে অ্যাট এ টাইমে খেলাতে পারবেন না, আপনি 11ই সাজাতে পারবেন, সেটা 15 হোক আর 17 জনের টিমই হোক না কেন, খেলবে 11 জনই। সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট 11টা খেলানোর জন্য, এবং যদি আরও match থাকতো তাহলে হয়তো বা ট্রাই করা যেত।
লিটন, ওই 6 নম্বরের যে পজিশনটা, জাকের আলী বা সোহান খেলেন, ওই জায়গায় অনেকদিন ধরেই রান হচ্ছে না। ওই যে ওটা নিয়ে কি আপনাদের কোনো কনসার্নের জায়গা আছে? বা শামীমও ছিলেন না, রানের কারণেই ছিলেন না, বাট ওই জায়গায় কেউ রান করছেন না, এটা কোনো কনসার্নের জায়গা কি?
না ভাইয়া, আমি খুব একটা কনসার্ন না ওই জায়গাটা নিয়ে। আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলবে না।
আপনি দেখেন হৃদয় অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের, বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে। তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য, তাদেরকে একটু সময় দিতে হয়। I hope যে তারা বিপিএল খেলবে সবাই এবং বিপিএলে ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ। যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে, আমার আর কিছু লাগবে না।
ধন্যবাদ।
ক্যাপ্টেন, এই মে মাস থেকে যদি ধরি আর কি পুরো T20 মানে বিশ্বকাপের জার্নিটা আর কি, bangladesh তো যথেষ্ট match খেললো বলা যায় আর কি, ডিফারেন্ট কন্ডিশনে ডিফারেন্ট অপোনেন্টের এগেনস্টে ডিফারেন্ট কম্বিনেশন আপনারা ট্রাই করছেন, আপনিও নিচে খেলছেন উপরে খেলছেন, আজকে সাইফ এটাও যেটা দেখলাম আমরা যে টপ ফোর নিয়ে অনেক মানে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন ডিফারেন্ট সিচুয়েশনে ডিফারেন্ট প্লেয়ারকে চান্স দেওয়ার জন্য, এটা কখনো কাজে আসছে কখনো আসে নাই, বাট আপনাদের একটা স্যাম্পল সাইজ আছে বলা যায় আর কি। বাট যেই জায়গায় আর কি আমরা যথেষ্ট মানে এক্সপেরিমেন্ট দেখি না সেটা হচ্ছে মিডল অর্ডারে, প্লাস ওই জায়গা থেকে খুব বেশি রানও আসে না, আমরা এখনো বলতে পারতেছি না যে কারা আর কি মিডল অর্ডারের আমাদের আনসার হবে বিশ্বকাপে আর কি। এতগুলো match করার পরে ওই জায়গাটায় কি আর একটু বেশি করা যেত কিনা, এখন থেকে পেছনে ফিরে তাকালে কি আপনার কি মনে হয় কিনা আরো কিছু প্লেয়ারকে ওই জায়গায় সুযোগ দেওয়া যেত, কিছু কম যারা আর কি রেগুলার, সে তৌহিদ হৃদয়, সে তো মানে আমাদের বলাই যায় যে নাম্বার ফোর ধরে রাখতে পারবে, ওইরকম জায়গায় যে আরো কয়েকজনকে ট্রাই করা যেত কিনা, মানে আপনার কাছে কি মনে হয় এখন যেহেতু আমাদের হাতে আর কোনো match নাই?
আমার মনে হয় ভাইয়া আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করেছি, মানে একটা টিম বিল্ড আপ করার জন্য যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার অনেক রিস্কও নিয়েছি, অনেক জায়গা পূরণ করার চেষ্টাও করেছি। আপনি যদি আজকে দেখেন, আজকে লাস্ট ওভার ফিজ কিন্তু বল করে নাই, সাইফ করেছে। সো মানে কি একটা জিনিস হচ্ছে তাদেরকে গেম টাইম দেওয়া এবং চ্যালেঞ্জ ফেস করা। আমি তো জানি আমার ফিজ কী করতে পারে, তাকে যদি আমি দুইটা গেম ব্যাক টু ব্যাক নাও খেলাই, 3 নম্বর গেমে যাই ও আমাকে কী দিবে সেই বিলিফটা আমার আছে। বাট যারা গেম খেলে না তাদের জন্য ওই জায়গাটা সিচুয়েশনে পড়াটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা এই একটা বছর ধরে অনেক ট্রাই করেছি অনেক জায়গায়। আমার মনে হয় আমাদের যে বাঞ্চ অফ cricket একটা সার্কেল আছে 15, 16, 17টা প্লেয়ার, তারা অলমোস্ট রেডি এই জায়গাটা খেলার জন্য। আর দেখা যায় এখন সামনে বিপিএল আছে, বিপিএলের উপর অনেক কিছু নির্ভর করবে তাদের কনফিডেন্সটা কেমন থাকে।
না, বোলিং এর ক্ষেত্রে আমরা আপনাদের যে ইয়াটা আছে সবাই কম বেশি match পাইছে ডিফারেন্ট সিচুয়েশনে ডিফারেন্ট ইয়াতে, বাট ওই যেটা বললাম ওই ফেজটা আর কি আমরা এখন বলতে পারতেছি না কি আমাদের মানে যদি হৃদয় ফর্মে না থাকে আর কি, অঙ্কন এখনো match পায় না, ওই জায়গাটায় আর কি আমাদের ওই শূন্যতাটা থেকেই গেল। আমরা মেতে ওই ডিসকাশন করলাম, ডিসেম্বরে এসেও সেই ডিসকাশন করতেছি। ওই আপনার কি মনে হয় কিনা এই জায়গায় আমরা আর একটু প্রোঅ্যাক্টিভ হইতে পারতাম ওভার?
আপনারা চিন্তা করেছেন, বাট আমি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার। সো হ্যাঁ, না না, আমি বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার, সে ওই জায়গাটা ক্যাপেবল দেখে ওখানে আছে।
আমি এক্সাম্পল দিতেছি।
তো আমার কাছে এটা নিয়ে কখনোই সেকেন্ড টাইম কোনো থট আসে নাই যে ওখানে কাউরে ট্রাই করে দেখার জন্য। আমার কাছে মনে হয় যেসব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল, ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে, আর কিছু লাগবে না।
লিটন, আপনি মাথায় হয়তো বা আপনার পুরো স্কোয়াডটা সাজানো আছে ওয়ার্ল্ড কাপের জন্য, তারপরেও একটা বিপিএল আছে আমাদের ডোমেস্টিকের একটা চ্যাম্পিয়নশিপ ফ্র্যাঞ্চাইজি প্রমিসিং যদি কাউকে পান, মানে will you pick him up in your squad?
এটা বলাটা এখন খুবই কঠিন যেহেতু bangladesh একটা বড় লিগ, কোনো প্লেয়ার যদি এক্সট্রাঅর্ডিনারি cricket খেলে অবশ্যই তার জন্য জায়গা ওপেন স্টিল, কারণ আপনি প্লেয়ার চুজ করবেন কীভাবে, পারফরমেন্স দিয়ে তো চুজ করবেন। But at the same time আপনাকে এটাও বুঝতে হবে যে যে প্লেয়ারটা পারফর্ম করতেছে তার কি টিমে জায়গা হবে কি না, কারণ টিমের যে প্লেয়ারটা ওই জায়গায় যদি পারফর্ম করে থাকে আপনি তো পারফর্ম করা প্লেয়ারকে বাদ দিতে পারবেন না। সো সব কিছু মিলায় এখন অনেক একটা মাস আছে, আমরা চিন্তা ভাবনা করি। আর তার থেকে বড় জিনিস, সবচেয়ে বড় যে ব্যাড নিউজটা সবসময় হয় যে ইনজুরি, দোয়া করেন যেন ইনজুরিটা না হয় কোনো প্লেয়ারের।
Yeah.
Captain ইমনকে আমরা আজকে চারে দেখেছি, সাধারণত তিনি চারে ব্যাটিং করেন না, ওপেন কিংবা ওয়ান ডাউন ব্যাটিং করেন। নির্দিষ্ট কোনো কারণ কি ছিল?
নির্দিষ্ট কারণ দেখেন, আমরা সাইফকে অনেকবারই ওপেন চারে ট্রাই করেছি, সো why not আমরা চিন্তা করলাম যে ইমনকে একটু করে দেখি, কারণ একটা জায়গায় ফিক্সড হলে আপনার গেমটা একরকম চলবে, বাট আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট রোলে খেলেন তাহলে আপনার কখনো সেকেন্ড থট আসবে না যে আপনি এই পরিস্থিতিতে পড়েন নাই বা ওই চিন্তাধারাতে আসবেন, নেগেটিভ কোনো চিন্তা আসবে না। তো সেই জন্যই আমরা তাকে ট্রাই করে দেখলাম। আমার মনে হয় ওভারঅল ইমন ভালো করেছে এই জায়গাটা আজকে।
লিটন, শেখ মেহেদী লাস্ট ম্যাচে এসে বলেছিলেন যে একাদশে না থাকায় তিনি একটা মানে অসন্তোষ জানিয়েছিলেন এবং বলেছিলেন যে মানে তাকে কোনো ব্যাখ্যা দেওয়া হয় না, মানে কেউ একাদশে না থাকলে আপনারা এক্সপ্লেন করেন কিনা, মানে এটা যদি বলতেন, মানে নানান কারণেই তো থাকতে পারবে না অনেকেই, করা হয়
না দেখেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি 11 জনই নামাইতে পারবো। সো আমার কাছে মনে হয়, এই জন্যই বললাম যে আমরা একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি, আপনি কাউরে খারাপ বলতে পারবেন না। শেখ মেহেদী আমাদের match winner, same goes to নাসুমের ক্ষেত্রেও কিন্তু নাসুমও match উইনার, আবার রিশাদও match উইনার। সো যখন আমি দেখবো যে দুটো স্পিন খেলাতে হবে, তো ওই জায়গাটা একটু টাফ কল, সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে, বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা। খুব ভালো টিমমেট আমরা সবাই, এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে। এবং আমি এখনও বলছি, ভবিষ্যতেও যদি এরকম মনে হয় একটা পারফর্ম করা প্লেয়ারকে ড্রপ করতে হয়, করতে হবে এবং কিছু করার নেই সেটা, বাট সবাই এটাতে ইউজ টু এখন এই মুহূর্তে।
এক্সপ্লেন করা তো হয় না।
জি জি, এক্সপ্লেন করা হয়, করা হবে না কেন?
Okay, last question.
Captain, ওই পারভেজকে চারে খেলানোর ক্ষেত্রে আজ মানে শামীমকে নিয়ে এত কথা হলো, ওই কথাই যাচ্ছি না, বাট আজকে একটা অপরচুনিটি ছিল যেখানে প্রেশার ছিল না, সে তো রিল্যাক্স খেলতে পারতেন, তো সেই অপশনটা আপনারা ভেবেছিলেন যে ওকে চারে নামানো যায়?
না, যেহেতু ইমন চারে খেলে নাই, সো ওই বেটার অপশন ছিল। হ্যাঁ, বাট আরেকটা উইকেট পড়লে শামীম ব্যাটিংয়ে যেত, হৃদয় হয়তো বা যেত না আজকে। সো তার একটু গেম টাইম দেওয়ানোর চিন্তা ভাবনা ছিল, বাট ইমনের জন্য যে এরকম নতুন আজকে সিচুয়েশনটা হয়তো বা শামীমের জন্য নতুন হতো যে অনেকদিন পর আসে আবার খেলা, বাট যেহেতু ইমন ভালো খেলে ফেলছে, তামিম ইমন not out ছিল, সো ওই জায়গাটা সুযোগ হয়নি আর কি।
স্যার, একটু অন্যরকম কথা, আপনি ওই ক্ষোভের প্রেস কনফারেন্স শেষে যাওয়ার সময় হয়তো রাগ করেছিলেন, বলেছিলেন যে ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন থাকি কিনা দেখলেন? এখন কি মনে হয় থাকবেন?
শুনুন, আমি জানি না এই কথাটা কেন আসছে, আমি তো প্রেসে বলিনি, রাইট? সো না না না, এরকম কোনো কিছু না। এটা একটা বিশাল রোল, বিশাল দায়িত্ব। এটা যে কোনো মানুষ যে কোনো সময় ছাড়তে পারে না এবং কোনো cricket প্লেয়ারই এই জিনিসটা করবে না। ইনফ্যাক্ট আমিও করবো না। এতদিন ধরে একটা টিমকে এই জায়গাটা টানছি, এই জায়গায় নিয়ে আসছি, টিমটাকে গোছানো হয়েছে। সো প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ ইভেন্ট। সো ওই জায়গা থেকে বলবো যে না, কখনো এই জিনিস হবে না।
লিটন, আপনার সঙ্গে কি পরে বোর্ডের কোনো কমিউনিকেশন হয়েছে? বোর্ড বা চিফ সিলেক্টর, মানে যেই ভুল বোঝাবুঝিটা আপনি তো একদম প্রকাশ্যেই বলেছেন, তারপরে বোর্ড বা মানে চিফ সিলেক্টরের পক্ষ থেকে আপনার সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা হয়েছে কিনা বা ওই কমিউনিকেশনটা কেমন হয়েছে?
জি জি জি, দেখেন, হিট অফ the মোমেন্টে অনেক কিছুই হয়ে যায়, বোথ সাইডেই আমাদের হয়েছে, বাট যে জিনিসটা হয়েছে সেটা ভালো না, ক্রিকেটের জন্য ভালো না। নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো হবে না এবং এরপরে আমরা সুন্দর করে বসে কথা বলেছি এবং এটা একটা ভালো একটা সলিউশনে এসেছি আমরা।
আরেকটা জিনিস একটু মানে জানার জন্য, এই বছর bangladesh মানে নানান ধরনের উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে, তারপরেও সবচেয়ে বেশি t20 match এবছর জিতেছে, সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড হয়েছে, মানে নানান জায়গাতেই bangladesh আসলে পরিসংখ্যানের দিক থেকে বেশ ভালো খেলেছে। আপনি পুরো বছরটা কিভাবে সাম আপ করেন, যেহেতু আপনি এজ এ ক্যাপ্টেন ছিলেন পুরোটা সময়, আর এই মাঝখানে যে 2 মাসের গ্যাপ দিয়ে আপনারা ওয়ার্ল্ড কাপটা খেললেন, সেটা কি আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে কিনা, যে মাঝখানে কোনো match খেলছেন না, একদম ডিরেক্ট বিপিএল এর পর আবার একদম?
পুরা বছর ওয়ার্ল্ড কাপ t20 team আমার কাছে মনে হয়, আমি যখন হ্যান্ড ওভার ফার্স্টে করি সেটা একটু ডিফিকাল্ট ছিল আমার জন্য, সবই নিয়ে নতুন নতুন মুখ ছিল। বাট এই মুহূর্তে আমি এটা জিনিস বলতে পারবো না, সবাই ম্যাচিউরড, সবাই অনেকদিন ধরে এই ফরম্যাটটাই খেলতেছে। আর দেখেন, এই বছর আমরা সবচেয়ে বেশি t20 খেলছি, তো t20 success হওয়ার চান্সটাই বেশি থাকবে। Credit goes to all the আমাদের যে 16 জন 17 জন বা 18 জন 20 জন যারাই খেলেছে ঘুরিয়ে পেঁচে, অল the coaching staff যেভাবে হার্ডওয়ার্ক করেছে আমাদের সাথে, সব ক্রেডিট তাদের কাছেই যায়। আর একটা জানি কি বললেন?
একটা বললাম যে মাঝখানে 2 মাস পরে আপনারা
ওকে, দেখেন, আমি পারফরমেন্স নিয়ে খুব একটা কনসার্ন না, কারণ যারা এতদিন ধরে cricket খেলে ভালো প্লেয়ার অলওয়েজ সব জায়গায় ভালো জায়গায় পারফর্ম করে। সো ওইটা নিয়ে আমি কনসার্ন না। আমি কনসার্ন একটা জায়গায় যে আমার যে টিমটা আছে এখান থেকে কোনো প্লেয়ার ইনজুর্ড যেন না হয়। মানে এটা একটা খুবই খারাপ সাইন যে আপনি বড় ওয়ার্ল্ড কাপের আগে যদি দুই একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে যায় তখন আমি ওই জায়গাটা কাভার আপ করবো কীভাবে। সো আপনারাও সবাই দোয়া করবেন যেন ওই জায়গাটা আমরা সেফ থাকতে পারি।
লিটন, বিপিএল একটু জিজ্ঞেস করি, এবার ড্রাফট বাদ দিয়ে আসলে নিলাম হলো, নিলামটা কতটুকু এনজয় করছেন? 70 লাখে আপনি রংপুর রাইডার্সে গেছেন, 70।
75 না 70?
আর 1 হয়ে গেল।
দুই জায়গায় একটু কনফিউজ, আমার মনে হয় কোনো জায়গায় 70 না 75,
70, 70।
75।
5 লাখ বাড়ায় দেন, সমস্যা কি?
বেশি কম হয়ে গেছে।
মানে
আচ্ছা, ওকে, how এনজয় নিলাম আর হচ্ছে মানে 70 লাখ কি আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি কি মানে?
এমনিও
নিলাম ভালো, বাট দেখিনি আমি। আমি জিমে ব্যস্ত ছিলাম। আমার কাছে মনে হয়েছে জিমটা ভেরি ইম্পর্টেন্ট ওই সময়ের জন্য। অবশ্যই নেক্সট টাইম যদি আবার ওই সুযোগটা হয় দেখবো। বাট দেখেন, সেটা আমার কন্ট্রোলে নেই। আমার কন্ট্রোলে যে জিনিসগুলো আছে আমি এটা ট্রাই করবো কন্ট্রোল করার জন্য। বাট আমার যদি মনে হয় আমি I believe in God, so যদি কখনো গড চায় যে আমাকে বেশি টাকা দিবে, উনি আনে দিবে। উনার মনে হয়েছে 70 লাখ এনাফ, এনাফ।
কোটিপতি হওয়ার আক্ষেপ নাই?
আমি বললাম না, I believe in God, so যেটা আছে আমি সেটাতে হ্যাপি। Thanks ভাইয়া।